ফ্রেন্ডস, তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজ এই প্রথমবার মাল বাঁধার ভিডিও নিয়ে এলাম। তো আজ গোতানে মাল বাঁধা হচ্ছে, কাল পুজো আছে। আর বাতাসপুরেও আজ মাল বাঁধা হচ্ছে, কাল পুজো আছে দু জায়গায়। তো দু জায়গায় কী কী সেট আপ এসছে দেখাচ্ছি। বাতাসপুরে আছে স্টার সাউন্ড আছে, সাউন্ড সেন্টার আছে, সমাজ সাউন্ড আছে। আর গোতানে আছে অজয় সাউন্ড আছে, টাইগার সাউন্ড আছে, আর খেপিমা সাউন্ড আছে, জয় মা কালী সাউন্ড আছে। তো চলো কেমন কি মাল বাইছে তো দেখাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমার চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকো @Dj Rocky ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখাচ্ছি কেমন কি মাল পাইছে। তো কালকে পুজো আছে, তো যারা যারা দেখতে চাও চলে আসবে। ওইখানে মাল বাঁধা হচ্ছে, তো চলো দেখাচ্ছি ভিডিওটা। মাল বাঁধা হচ্ছে, তো দেখতে পাচ্ছ এখন রেলিং চোঙগুলো বাঁধছে। তো দেখো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। অজয় সাউন্ড মেশিন লাটিয়ে ফেলেছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো কেমন কি বাইছে, কেমন কি বাঁধা চলছে মাল। কালকে দেখাবো কালকে কেমন কি মাল বাজবে। তো এখানে চোঙগুলো সব রাখা আছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো চলো দেখাচ্ছি, এখানে একটা JBL বাঁধা চলছে, দেখো। তো চলো কালকে মাল বাজার ভিডিও, কম্পিটিশান ভিডিও সব দেখাবো, দেখতে থাকো। জয় মা কালী সাউন্ড, এখন মাল বাঁধা চলছে, চোং ফোং লাগায় না এখনও। তো ভিডিওটা দেখতে থাকো। সব মাল এখন বাঁধা চলছে, রাতে বাজবে। ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এখানে সব চোং রাখা আছে, কারণ ইউনিট টিউনিট কোনো কিছু বাঁধা হয় না। এখানে মেশিন ফ্যাশিন লাগায় না জয় মা কালী, মেশিন সব এইখানেই আছে। কালকে পুজো আছে, তো ভিডিওটা পুরো দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর কেমন কি বাইছে সব জানাবে। কালকে দেখাবো, কালকে কম্পিটিশান আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, কালকে সব দেখাবো।
তো চলো আরও একটা সেট আপ আছে, দেখাচ্ছি, ভিডিওটা পুরো দেখতে থাকো। খেপিমা সাউন্ড মাল বাঁধা হয়ে গেছে, নিচের চোঙগুলো শুধু বাকি আছে বাঁধতে। তো ভিডিওটা দেখতে থাকো। আর দু চারটে চোঙ বাঁধতে বাকি আছে। মেশিন কাটানো হয়ে গেছে সব। তো চলো আরও মাল বাঁধা হচ্ছে, তো দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো পুরো।
Purba Bardhaman, Purba Bardhaman, Purba.
Star sound মাল বাঁধা চলছে। তো দেখো বন্ধুরা ভিডিওটা পুরো দেখতে থাকো। কাল পুজো আছে, তো আজ মাল বাঁধা চলছে। সাউন্ড সেন্টার মোজাম এই কিছুক্ষণ আগে এলো, তো বাঁধা চলছে। এখানে মাল সব রয়েছে, ইউনিটগুলো। আর ওইখানে এসছে সাউন্ড সেন্টার। তো চলো দেখাচ্ছি। এখানে এখন মাল বাঁধা হচ্ছে, বাঁধা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো দেখতে থাকো ভিডিওটা। কিছু চোঙে ইউনিট লাগানো হয়ে গেছে। সাউন্ড সেন্টারে মাল বাঁধা চলছে। তো দেখো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। তো চলো ভিডিওটা দেখো। ট্রাক্টর থেকে সব মাল নামানো হয়নি, নিচের মালগুলো লাগানো হয়েছে। ইউনিট বাঁধা হয়ে গেছে সব, মাল এখন খাজানো চলছে। সব মেশিনগুলো রয়েছে। সমাজ সাউন্ডে মাল বাঁধা চলছে, বাতাসপুরে পুজো। তো দেখো ভিডিওটা, কেমন মাল পাইছে, কাল পুজো আছে। সব মাল এখনো ফিটিং করা হয়নি, সব পড়া আছে।